সবাই
10-12 জন কথা ভাই, লাইন আগে ঠিক করো।
What is this?
ডাইনে বলো, ডাইনে।
কেন কি হয়েছে?
এটা কি হচ্ছে শ্বশুর ড্যাডি?
What is this?
কেন বাবা কি হচ্ছে? আপনি আপনার বড় জামাইকে হাত ধরে টাকা দিলেন, আমি আপনার ছোট
Mummy what is this? এটা কি হচ্ছে mummy daddy? What is this?
কি হয়েছে বাবা?
আপনি বড় জামাইকে টাকা দিলেন, আমি ছোট জামাই, আমি কি অপরাধ করেছি? আমাকে দিবেন না?
কোন ধরনের
No, no, no.
এই টাকা দিল, তোমার টাকা এক্ষুনি দিচ্ছি।
তোমরা এখন ইচ্ছা মতো
ফুর্তি করো। এই দুজন মিলে বাইরে গেল, আবার ডায়লগ।
হ্যাঁ, কি হলো? অনেকদিন তো হলো, আর কতদিন এদেরকে বসে বসে খাওয়াবে?
আপা আপনি এই জায়গায় বলবেন, ভাই
না, এটা তো
খাচ্ছে আর ঘুমাচ্ছে।
এই জায়গায় বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
পরে হয়ে কাটবো আপনাদের জন্য। ধরেন ভাই, এই তুন ভাই ফার্স্ট শট, ভাই এই জায়গায় আমি একবার বুঝতে পেরেছি, ভাই এই জায়গায় পাইছি, আইলো
আমাদের ক্যামেরাম্যান।
ভাই ঢুকবো ওখানে, কথার মাঝখানে ঢুকবে।
এই একজন, এই একজন, দুজন, এরা আউট হয়ে গেল গা, গেল মাস্টার সাহেব। তারপরে লাস্ট মাস্টার নেবেন, টাকা নেবেন, তারপর ঠিক আছে? যাই।
হ্যাঁ দেন ভাই।
ঠাকুর জন্য ওইকে আপনি লাস্টের দুটা লাস্টে
কি করবো?
আমাদের প্রডিউসার, সরি ডিরেক্টর, লাইফ আছে তো।
যাই যাই আপা, আর আইসা গো।
পাশাপাশি বসবো না, এটা বসবো। পাশাপাশি বসে কিন্তু কথা হয় না, পাশাপাশি এভাবে কেউ কথা বলে না।
এই এই এই।
যাব রোল।
এটা কি লাইভ হইছে না?
অনেকদিন তো হলো, আর কতদিন এভাবে জামাইদেরকে বসে খাওয়াবে?
হ্যাঁ, কাকা যাবো।
আমার তো
দুজন মিলে দুই জামাই মিলে বসে বসে খাচ্ছে আর ঘুমাচ্ছে। হ্যাঁ।
বাইরে
বাইরে বাইরে নেই।
বাইরে
আপনারা আছেন দেখে আমি কাজটা
করবেন মনে হয়, করতাম না।
ভাই ডায়লগ ধরে আছে আপা।
তাড়াতাড়ি করে যাবে।
আমার শর্টে আছে,
যাই শর্টে যাই, শর্টে যাই, তুই চেয়ারে ওই চেয়ারে ওই চেয়ারে।
বাড়ির সামনে লেখা আছে মা নিবাস।
মাস্টারগুলো নিয়ে নি ক্লাস করে যাই রোল।
শোনো, লেভেল তার কাছে।
আপা জুতাটা পরেন, জুতাটা পরে নেন।
করে নেবো।
জুতা কোথায় যায়?
আমার জুতা কোনটা? আছে।
আমার ফার্স্ট ডায়লগটা একটু পড়েন তো ভাই।
ওরা শিল্পপতি ছেলে, ওরা দিনরাত খাবে ঘুমাবে আর গোল আলুর মতো মোটা হবে, এটাই নিয়ম। ওরা তো কামলা দিন মজুরের ছেলে না।
এই যে কোন ডায়লগে ঢুকবো ঢুকেন।
এটা লাগে, এটা লাগে ঢুকবে।
তো একটা
কোন ডায়লগে ঢুকবো ভাই শুনেন।
ওরা শিল্পপতি ছেলে, দিন রাত খাবে ঘুমাবে গোল আলুর মতো মোটা হবে, এটাই নিয়ম। ওরা তো কামলা দিন মজুরের ছেলে না যে কাজ করবে। এই করে ওইটা।
ওরা তো কামলা না, ওরা তো কামলা না, দিন মজুরের ছেলে না যে ওরা কাজ কাম করে খাবে।
হ্যাঁ। এটা বলে দুইটাই শ্বশুর ডাডি আমার হাত খরচের কিছু টাকা লাগবে।
এটা। শ্বশুর ড্যাডি, আমাকে কিছু হাত খরচের টাকা দেন তো। এটা দিবেন, এই দোকানে এটা।
আর ভাই টাকা নিয়ে বলতে থাকবে, ভাই পকেটে ঢোকাতে যাবে, এই সময় আপনি ঢুকবেন, আলাইন ভাই, আলাইন ভাই ঢুকবে।
What is this শ্বশুর আব্বা? এগুলো
এটা কি হচ্ছে mummy daddy? What is this?
হ্যাঁ, কেন বাবা কি হয়েছে তোমার?
আপনার বড় জামাইকে হাত খরচ দিলেন আর আমি আপনার ছোট জামাই, আমি কি দোষ করেছি? আমাকে হাত খরচ দিবেন না? এটা কোন ধরনের বৈষম্য?
হ্যাঁ।
ওরা কোন ধরনের কথা শুনছো আব্বা?
তুমি যে জামাইদের পিছনে পরে ওরা দুজন বেড়ে গেলে আপনি ধরবেন, তুমি যেভাবে জামাইদের পিছনে টাকা উড়াচ্ছ, কয়দিন পরে তোমার থালা নিয়ে রাস্তা ভিক্ষা করতে হবে।
এটা কোন ধরনের বৈষম্য? নতুন ট্রেন্ডিং ডায়লগ, ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এবং তো যাবো মাস্টার যাই।
তুমি যেভাবে জামাইদেরকে টাকা দিচ্ছ, কয়দিন পর তোমার থালা নিয়ে বের হয়ে যেতে হবে।
ডায়লগ উড়ে দিব আজকে আলামিন ভাই, এক থেকে যাই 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 যাই।
ওই জায়গায় উঠতে আছে, ওই জায়গায়
কোন পর্যন্ত যাবা? এই ভাইয়া, কোন পর্যন্ত যাবা?
ওই যে টাকা দেওয়া টাকা নেওয়া আপনি কিছু করে থাকেন, এক টাকা দেওয়া দেওয়া এক আউট আছে একবারে।
আপনাদের এই ভিক্ষা থালা, ভিক্ষা থালা পর্যন্ত যাবো, ভিক্ষা থালা পর্যন্ত।
আর কতদিন এদেরকে এভাবে দিবে টাকা?
ওরা টাকা টাকা নিয়ে চলে যাবে, তখন ওই কবে করতে তখন আপনি করবেন, তুমি যেভাবে জামাইদের পিছনে টাকা উড়াচ্ছ, কয়দিন পর তো দেখা যাবে থালা
তারা থাকে।
থালা নিয়ে রাজনীতি করতে হবে।
ভিক্ষা করতেছে। এমন যাবো।
আর প্রথমটা একটু বলো।
প্রথমটা হলো অনেকদিন তো হলো, আর কতদিন এভাবে জামাইদেরকে বসে বসে খাওয়াবে?
হ্যাঁ, ওকে,
দুই জামাই সারাদিন খায় আর শুয়ে বসে ঘুমায়। রোল
আচ্ছা, রেডি
ক্যামেরা রোল যাবো।
রেডি।
বাজান কথা কইস না।
অনেকদিন তো হলো, জামাইরা তো বসে বসে খাচ্ছে।
আমাকে সব
এই ভাইয়া বলো তো, দাদা ভাই, অনেকদিন তো হলো।
মাল সরাইলা।
অনেকদিন তো হলো, আর কতদিন এভাবে জামাইদেরকে বসে বসে খাওয়াবে?
আচ্ছা, আর ওই তো এরকম হয়ে চলো।
দুই জামাই সারাদিন খায় আর শুয়ে বসে ঘুমায়। Camera roll, camera rolling,
ready.
হ্যাঁ,
Silent please. Roll.
5 4 3 2 1।
আচ্ছা, অনেকদিন তো হলো, জামাইরা তো বসে বসে খাচ্ছে, আর কতদিন এভাবে চলবে? ওরা তো শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে।
শিল্পপতির ছেলে, ওরা সারাদিন খাবে দাবে ঘুমাবে, গোল আলুর মতন ফুলে উঠবে, এটাই তো স্বাভাবিক। ওরা তো কামলার ছেলে না, ওরা তো দিন মজুরের ছেলে না যে ওদেরকে কাজ করে খেতে।
এই দেখ আব্বু,
ওই যে
কার আপনাকে ঢুকলেন কার?
একসাথে না
না, আমি টাকা গুনতাছে আর ভাইয়া টাকা পকেটে ঢুকাচ্ছে, ঠিক ওই টাইমে ঢুকবেন।
ওকে ওকে, সমস্যা নেই।
আবার যাই।
যাই।
Camera roll, 5 4 3 2 1 0 action.
action.
আচ্ছা, অনেকদিন তো হয়ে গেল, জামাইরা তো বসে বসে সারাক্ষণ খাচ্ছে আর ঘুমাচ্ছে, আর কতদিন এরকম চলবে বলো তো?
আরে বাবা, শিল্পপতির ছেলে, ওরা সারাদিন খাবে দাবে ঘুমাবে আর গোল আলুর মতন ফুলে উঠবে, এটাই তো স্বাভাবিক। ওরা তো কামলা দিন মজুরের ছেলে না যে ওদেরকে কাজ করে খেতে হবে।
ওই যে তোমার,
হ্যাঁ ঠিক আছে,
ড্যাডি শ্বশুর আব্বু, আমার কিছু হাত খরচের টাকা লাগবে।
ও টাকা দরকার, দিচ্ছি বাবা, এখন দিচ্ছি।
হ্যাঁ, এই যে বের হয়ে গেছে এখানে।
ওই যে, এই
হ্যাঁ
thank you আম্মু,
আর কি দিব, নিয়ে যাও, শেষ হলে আবার আমাকে বলো।
হ্যাঁ,
Thank you.
এটা কি হচ্ছে মম ড্যাডি? আপনার বড় জামাই। ওরে হ্যাঁ,
যান,
যাই ডায়লগ দিই।
এটা কি হচ্ছে? ক্যামেরা রোল, রোল,
দে দে।
হ্যাঁ,
অ্যাকশন।
এটা কি হচ্ছে mom daddy? What is this?
বাবা?
আপনার বড় জামাইকে হাত খরচ দিলেন আর আমি আপনার ছোট জামাই, আমি কি দোষ করেছি? এটা কোন ধরনের বৈষম্য মম ড্যাড?
ও না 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 না, ছোট জামাই মন খারাপ করেন, আমি বুঝতেই পারিনি তোমার টাকা লাগবে না, নিয়ে যাও, দুজনে মিলে ফুর্তি করো, যাও।
বাহ বাহ বাহ।
Thank you, thank you.
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আমি একটু সালাম করি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে বাবা, বেঁচে থাকে বেঁচে থাকে। তুমি যেভাবে টাকা বিলাচ্ছ, এরকম বিলাতে থাকলে কদিন পর থালা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করতে হবে, বুঝতে পেরেছো?
জি না, মোটেও আমাকে ভিক্ষার থালা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে।
কাট।
আচ্ছা,
লাস্ট মাস্টার
এখানে তো শেষ হয়ে গেছে।
না না, লাস্ট মাস্টার এ নিয়ে আছে, আউট হবে। আজকে এই যে আপনার আজকের নাটোরের কাঁচাগোল্লা দিয়ে তাদের বাড়িতে যাব, তাদের ড্যাডির সাথে কথা বলবো। ছেলে মানুষ ভালোবাসে, মানুষ ভালোবেসে বিয়ে না হয় করে ফেলছে, যত যাই হোক আপনার সন্তান তাদেরকে মেনে নিন, ঠিক আছে?
জামাই বউয়ের সংসার আলাদা।
আজকে যাবে, হ্যাঁ, ড্রাইভারকে নাটোরের কাঁচাগোল্লা আনতে পাঠিয়েছি, শেষ।
আচ্ছা,
Last master camera roll
Roll
হুম,
action.
কোথেকে সরি?
এখান থেকে আজকে নাটোরের কাঁচাগোল্লা নিয়ে তাদের বাড়িতে যাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
roll roll.
তাদের ড্যাডির সাথে কথা বলবো। Camera roll Action.
আজকে ওই নাটোরের নিয়ে,
আবার যাই ভাই,
কি লাগবে?
লেভেল আছে
এই সুজন,
না?
লাইটটা বাসা হয়ে গেছে।
আর এত কাজ
তুই গরমে ঠান্ডা যা, ঠান্ডা যা, যত গরম লাগবে
লেভেল কাজ নাই।
বাইরে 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 বাইরে।
একটা হ্যালোজিন লাইট ধরাই দিয়ে আপনার গলায়।
হ্যাঁ,
আপনার কলেজ একটু পরে লাস্ট মাস্টারটা নিয়ে নিন।
যাই।
এ বাবা,
আসসালামু আলাইকুম।
আপু শেখ সিকদার কই?
আমার ছেলে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাপের মধ্যে গেছে।
আব্বু আসসালামু আলাইকুম।
ইয়াল্লা।
যাও যাও, সরে যাও সরে।
Camera roll,
যাই। এ light
camera roll
হ্যাঁ,
rolling
action.
ভাইয়া কাছে থেকে
আজকে নাটোরের কাঁচাগোল্লা নিয়ে তাদের বাড়িতে যাব।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
রোল অ্যাকশন.
আজকে ওই নাটোরের কাঁচাগোল্লা নিয়ে আমি ওদের বাবার বাড়িতে যাব, গিয়ে এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো।
আজকে যেতে হবে,
না, পুরো ডায়লগ দিতে হবে। তাদের বাবার সাথে কথা বলবো, ভাই সাহেব ছেলে মানুষ ভালোবেসে বিয়ে না হয় করেই ফেলছে, যত যাই হোক আপনার সন্তান তো, তাদেরকে মেনে নিন।
ও আচ্ছা, ওটা তো নিজের ছেলে তো আপনি।
এটা লাস্ট মাস্টার দেও না, লাস্ট মাস্টার 10 মিনিট।
হ্যাঁ,
রোল এ silent dress roll
যাই,
action.
আজকে আমি ওই নাটোরের কাঁচাগোল্লা নিয়ে জামাই বাবাজির বাবার বাসায় যাব, গিয়ে তাকে বলবো যে সাহেব, পোলাপান মানুষ ভুল করে ফেলছে, কিন্তু আপনি তো বাবা, আপনি মেনে নেন।
কিন্তু আজকে যেতে হবে তোমাকে,
হ্যাঁ, আমি ওই যে ড্রাইভারকে কাঁচাগোল্লা আনতে পাঠিয়েছি, ও আসলে আমি রওনা দেব।
বুঝতে পেরেছি, খুব ভালো।
কাট। লাস্ট পাইছি, ক্লোজ পাইছি, ক্লোজ পাইছি, হ্যাঁ শেষ।
close.
তারপর কোথায় তোমার আপনার কোনো জায়গায় ধরি? হ্যাঁ, প্রথম লাগতে শুরু তো আপনার লোক জায়গা ধরি।
ধরেন আব্বারে ধরে মারে ধরেন, সমস্যা আব্বারে ধরেন মারে ধরেন,
ব্যাপারটা না।
আগে মারে ধরে
মানে ওই আপার দে
এটা সোজাটা ধরেন, সমস্যা নেই।
এটা তো
হ্যাঁ এটা ধরেন সমস্যা লাইট।
লাইট তো করাই আছে সব দিকে।
পুরো এ টু জেড কেটে দেবো। ওরা ঢুকছে, টাকা দিছে, পুরো এ টু জেড কেটে গেলাম তারা বলবি, ঠিক আছে?
এই
টাকা দেওয়া কিন্তু সব, হ্যাঁ, ওরা ঢুকছে, লোক থাকছে সব।
কেটে দেবেন
হ্যাঁ, এ টু জেড মানে দেবো, এ টু জেড।
বাজবো লোকটা
এদের কি ওয়েস লাগবে?
টাকা ওদের কাছে,
ওয়েস থেকে তুলবি না,
না।
সব ফিক্স করে তুলবি।
টাকার প্রপস লাগবে
টাকা বক্স কই?
যে আপনাদের টাকাটা নিছেন, টাকাটা বুঝা দিবেন না পরে।
বান্ডিল করা ছিল তো।
ওটা বান্ডিল করা ছিল, এই কই
বান্ডিল আছে, বান্ডিল দাও ভাই।
দে দে ভাইয়ের কাছে দে, তুই পারবি না, দে দে, যার কাছ তাকে দে, সেই পারবে।
কালারটা কই?
উপরে কোন কালারটা ছিল?
কালার কই
না উপরে কোনটা ছিল কালার? টাকা নিলি লাল ছিল।
লালটা লালটা
লালটা ছিল।
এই কবে আনছিলেন?
সবাই তো শরীর অসুস্থ হয়ে গেছে।
বাইক মেলে নোট একটা নিয়ে এসেছে, টাকার কোনো ছবি টবি নিয়েছিল আমার, বুঝছেন? আমার স্কোয়ার একদিন ধরছিল 17 টাকা ধরে তো চাকরি পুলিশে নোট একটা নিয়ে এসেছিল এমবিসি থেকে, এনে মানে বেশি রাখছে 17টা চেক করে পাইয়া জরিমানা আমার ওই নোট
না, কিন্তু এফডিসির নোট থাকলে জরিমানা খাবে না, ওখানে নিচে লেখা থাকে শুটিং এর জন্য।
লেখা পুলিশ তো মানবে না এটা, আমি ক্ষমতা ছিল তো টাকার কোনো ছবি আরো মনে হয় 6-7 বছর আগে।
ওরাই খবর বানাই নিছে নিজের মতো করে।
না তার কথা সে কেন টাকা রাখছে? এটা বিল শুটিং দেখাইছি, কিছু তো মানতেছে না, আমি মিডিয়া লোক কিছু তো মানতেছে না, ছবি শুটিং আমি বলছি কিছু মানে যত আগে থেকে বুঝাইছি
তাদের কথা জরিমানা মানে খাবে, যেদিন টাকা নিবে ওই দিন ওর যে কোনো একটা ইস্যু দেবে।
লাস্ট পর্যন্ত আমি ম্যানেজার পর্যন্ত এনে ঠিক আছে, আমাদের ম্যানেজার আনতেছি তখন
যাবো, বাইকের কাগজপত্র থাকলেও টাকা নেই। আব্বু কেমন আছেন?
হ্যালো,
একটা জিনিস দেখি
এই শিহাব
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঘুম থেকে উঠে এসে তো ফিল নাই।
একটাই না?
একটাই।
যাবো
হ্যাঁ যাই।
এই
ক্যামেরা রোল।
প্রথম থেকে, প্রথম থেকে।
রোলিং ইয়েলো রোল অ্যাকশন।
হ্যাঁ
আচ্ছা, অনেকদিন তো হলো, জামাইরা তো বাসার মধ্যে থাকছে আর ঘুমাচ্ছে, এরা কি কোনো কিছু করবে না বা কিছু কি ব্যাপারটা?
কি বলছো তুমি? ওরা শিল্পপতির ছেলে, শিল্পপতির ছেলেরা ওই খাবে দাবে ঘুমাবে, গোলালুর মতন ফুলে উঠবে, এটা স্বাভাবিক। ওরা তো কামলা মজুরের ছেলে না যে কাজ করে খেতে হবে।
শ্বশুর ড্যাডি আমার হাত কম।
ওই যে চলে আসছে।
কিছু টাকা লাগবে, হাত কাছে টাকা লাগবে।
ও টাকার প্রয়োজন?
ঠিক আছে,
টাকা দিয়ে
না না
ওদেরকে লাগবে না?
ঘুমায়
বলে
এখানে একটা লোক দেন, জামাই
অ্যাকশন।
এই দুলাল,
Action. Roll action.
ও টাকা লাগবে, দাঁড়াও দিচ্ছি। এই আরেকবার
Roll action.
ও টাকা লাগবে, দাঁড়াও দিচ্ছি। গোনার দরকার নেই, নিয়ে যাও।
বলতেছে বলতেছে,
শেষ হলে আমাকে বলো। হ্যাঁ
একজন ঢুকছে।
এই যে চলে আসছে।
এটা কি হচ্ছে শ্বশুর ড্যাডি? What is this? কেন বাবা কি হয়েছে?
কেন বাবা কি হয়েছে?
আপনি আপনার বড় জামাইকে হাত খরচা টাকা দিলেন, আমি আপনার ছোট জামাই কি দোষ করেছি যে আমাকে হাত খরচা টাকা দিলেন না? এটা কোনো ধরনের বৈষম্য শ্বশুর ড্যাডি?
ভুল হয়ে গেছে, তোমার টাকা দরকার, নিয়ে যাও, পুরো ভালো নিলে তুমি নিয়ে যাও। হ্যাঁ যাও, ফুর্তি করো গিয়ে।
চলে গেল চলে গেল চলে গেল। তাই তুমি যেভাবে জামাইদের পিছনে টাকা খরচ লোকটা দিচ্ছে না?
আচ্ছা সালাম কালাম পাইছে মাস্টার ভাই সালাম কালাম করে এখন হচ্ছে যাওয়ার পরে
মাস্টার পাইছে, ওগুলো লাগবে না।
আরে কিনা
সালাম কালাম করছে লোক এই যা পাবো তাহলে দিচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কিস্তির বউ শেষ করে দিলাম এবারে।
Rolling silent silent please roll action.
আচ্ছা, তুমি জামাইদের যেভাবে টাকা দিচ্ছ, এভাবে টাকা দিতে থাকলে তো দুদিন পরে তোমাকে থালা নিয়ে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতে হবে।
মোটেও আমাকে থালা নিয়ে মানুষের ধারে ধারে ভিক্ষে করতে হবে না। শোনো, কিছুদিন পর তো ওরা ঠিকই বাপের বাড়িতে ফিরে যাবে। হ্যাঁ, তখন আমি দুই জামাইয়ের কাছ থেকে আমার ব্যবসার জন্য টাকা নিব। যেই পরিবারের সন্তান 10-12 কোটি টাকা নিশ্চয়ই তাদের কাছ থেকে পাওয়া যাবে।
তা তোমার জামাইরা কবে বাড়িতে যাবে?
তা তোমার জামাইটা কবে বাড়িতে যাবে?
আজকে আমি ওই নাটোরের কাঁচাগোল্লা নিয়ে ওই জামাইয়ের বাপের বাড়ি যাচ্ছি। গিয়ে বলবো যে ভাই সাহেব, ছোট ছোট পোলাপান ভুল করে ফেলছে, আমরা তো বাপ মা, আমরা তো রাগ ধরে রাখতে পারি না, আপনি ওদেরকে মেনে নেন, মাফ করে দেন।
আজকে যেতে হবে?
হ্যাঁ, আমি ড্রাইভারকে কাঁচাগোল্লা আনতে পাঠিয়েছি, ওই ও আসলে আমি রওনা দেব।
ও আচ্ছা, ঠিক আছে, যাও, আর কি করবে।
স্টার্ট।
কার মনের ভিতরে বাজলো?
এত মনের যন্ত্রণা, ব্যথা কার?
কিছু কয়াম আমি কইতাম কইতাম কেন কথা হয় ওমায়া কথা হয়।
অন্য এত শব্দ করে গা, দরজা লাগাই কেটা? এই রসিদা, দরজা লাগাও না।
আমি সুবিধা ম্যাম আজকে তো ঠিক আছে, ভালো লাগে ভাই কইছেন কইছেন শোনান ভালো লাগে
ও বেশি অন্যায় গেছে।
বেশি আমি বুঝছেন নি কেন আনের কথা উনি ভাই আর কলিজা হারিয়ে যায় বুঝছেন নি?
মাপ চাই মাপ চাই মাপ চাই মাপ চাই মাপ চাই, টাকা পয়সা লাগবে নি।
লাগতো না টাকা, টাকা লাগতো কিনলে
আবার লোক কত
কোন কাছে কোন দিছে না
শেষ।
অনেকদিন তো হলো, জামাইরা তো বাড়ির মধ্যে কি
অনেকদিন তো হলো, আর কতদিন এভাবে জামাইদের বসে খাবে?
আর কতদিন? হ্যাঁ আচ্ছা,
এক্ষুনি দিচ্ছি, এই নাও বাবা, টাকা দিল টাকা দিল, আরেকটা ঢুকে করছে আসি ওই
এই যে ছোট জামাই চলে আসছে,
এটা আবার দিল। Camera action
এই যে ছোট জামাই চলে আসছে। বাহ, হ্যাঁ
ছোট জামাইও চলে আসছে। ওয়েট, রোলিং ক্যামেরা।
যাই,
অ্যাকশন।
ছোট জামাইও চলে আসছে। বাহ।
এটা কি হচ্ছে শ্বশুর ড্যাডি? What is this?
কেন
কেন বাবা কি হয়েছে? আপনি আপনার বড় জামাইয়ের হাত খরচা টাকা দিলেন, আমি আপনার ছোট জামাই কি দোষ করেছি যে আমাকে হাত খরচা টাকা দিলেন না? এটা কোনো ধরনের বৈষম্য শ্বশুর ড্যাডি? ও তোমারও টাকা লাগবে, সরি বাবা ভুলেছি, এক্ষুনি দিচ্ছি তোমাকে, এই নাও টাকা, যাও ফুর্তি করো। এই চলে গেল।
আহ, আচ্ছা,
তুমি যেভাবে করতেছো,
চলে যাওয়ার জায়গা
হ্যাঁ, এই
এই
লোকটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোলিং ক্যামেরা অ্যাকশন।
এই ঠিক আছে। আচ্ছা, তুমি যে জামাইদের এভাবে টাকা দিচ্ছ,
আবার যেতে পারো।
তুমি যেভাবে জামাইদের পিছনে টাকা উড়াচ্ছ, কয়দিন পর তো দেখা যাবে থালানের রাস্তা ভিক্ষা করতে করছো।
রোলিং রোলিং অ্যাকশন।
আচ্ছা তুমি যে জামাইদের পিছনে যেভাবে টাকা উড়াচ্ছ, এরকম টাকা উড়ালে তো তারপর দুদিন পর তোমাকে থালা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষে করতে হবে।
মোটেও আমাকে থালা নিয়ে মানুষের দ্বারা দ্বারা ভিক্ষা করতে হবে না। শোনো, জামাই বাবাজিরা কিছুদিন পর তো নিজের বাড়িতে ফিরবেই, তখন আমি জামাই বাবাদের কাছ থেকে ব্যবসার জন্য।
অ্যাকশন। ধরো তো একটু, আমি একটা করে পাবে।
সাইডটা একটু ধরো তো, একটু সাইড দিয়ে।